পাবদা মাছ কিন্তু খুব স্বাদের একটা মাছ। এটার ঝাল বলো আর পাতলা ঝোল বলো, যে কোনো কিছুই কিন্তু খুব টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এটা দেখতে যত টেস্টি লাগছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এটা তৈরি করাও কিন্তু খুব সহজ, খুব একটা বেশি মশলা এতে কোনো দরকার হয় না। তো চলো দেখে নিই আজকে আমি এই পাবদা মাছের রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্য সবার প্রথমে কড়াইটা ভালো করে গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে এলে আমি তেলের মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখানো পাবদা মাছ। পাবদা মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, আর এটা ভাজা হতেও খুব বেশি টাইম লাগে না। 2 মিনিট পরেই এক পাশ যখন একটু কালার চলে আসবে তখন উল্টে দিয়ে আরেকটা পাশ 2 মিনিট মতো রাখলেই পাবদা মাছ ভাজা হয়ে যাবে। আর কড়াইটা খুব ভালো করে গরম করে তারপরে মাছগুলোকে দেবে, তাহলে মাছগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে, কড়াইয়ের সঙ্গে আর লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছ আমার মাছগুলোর এক পাশ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি মাছগুলোকে উল্টে দিয়েছি। এবার মাছের এই দিকটাও 1.5 থেকে 2 মিনিট মতো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। আর মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানেই করবে, না হলে এই পাবদা মাছ কিন্তু খুবই নরম মাছ, মাছগুলো ভেঙে যেতে পারে। এবারে মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প পাঁচফোড়ন। বেগুন দিয়ে যে কোনো মাছের ঝোলের মধ্যে একটু পাঁচফোড়ন দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তোমরা একবার নিশ্চয়ই দিয়ে দেখবে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেগুনগুলো। বেগুনগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না বেগুনগুলোর গায়ে একদম ভাজা কালারটা চলে আসছে। তো বন্ধুরা, আজকে আমার এই পাবদা মাছের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেগুনগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে এসেছে আর কালারটাও পুরো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পাকা লঙ্কা আর জিরে মিশিয়ে বেটে নিয়েছি সেটাকে, আর দিয়ে দেব অল্প নুন আর হলুদ। যেহেতু আগে আমার মাছে নুন হলুদ দেওয়া আছে, আবার বেগুনেও নুন হলুদ দেওয়া আছে, সেই বুঝেই কিন্তু এখানে নুন আর হলুদটা দেবে, না হলে কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে। এবারে সব কিছু একটু 2 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে অবশ্যই একটু গরম জল দিতে চেষ্টা করবে, কেননা বেগুনের মধ্যে গরম জলটা দিলেই বেশি ভালো হয়।
এখানে তোমরা যে যতটা ঝোল রাখতে চাইবে সেই অনুযায়ী জলটা দিয়ে দেবে। আমি একটু অল্প করেই দিলাম, খুব বেশি ঝোল আমার দরকার হবে না। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা পুরোপুরি ফুটে ওঠে। ঝোলটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি 3-4 মিনিট মতো একটু ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে মাছগুলো ঝোলের সাথে একটু ভালো জাল হয়ে যায়। 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর বেগুনের সাথে পাঁচ ফোড়নটা মিশে যা সুন্দর একটা গন্ধ ছেড়েছে সেটা তো আমি আর তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার একবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প চিনি। আমি এখানে অল্প সামান্য চিনি দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, আবার চাইলে একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। এবার চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তাহলে দেখতেই পেলে কত সহজে আর একদম অল্প সময়ে কিন্তু এই পাবদা মাছের পাতলা ঝোলটা তৈরি হয়ে গেল। এটা দেখতে যতটা টেস্টি, এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুপুরবেলায় গরম ভাতের সাথে এরকম বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল যদি মেনুতে থাকে তাহলে সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর এই গরমের মধ্যে এরকম পাতলা ঝোল খেলে কিন্তু শরীরটাও বেশ ঠান্ডা থাকে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা সেটা জানাতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আশা করছি আমার পাশে থাকবে। নমস্কার।